হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই ডায়েরিটি হচ্ছে বাবা ওস্তাদের 3 নম্বর ডায়েরি। এই দেখেন, এই ডায়েরিটিতে কি কি মন্ত্র পাবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন, অনেক কিছুই আছে। শ্রী মহালক্ষ্মী মন্ত্র আছে, অনেক কিছু আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে, এই ডায়েরিটিতে কি কি আছে এবং কি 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 পাবেন। এই দেখেন, দূর থেকে বান মারা আছে। এই দেখুন, এই যে এরকম হবে, ঠিক আছে, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। কোনো বাইরে যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল বা এরকম ধরনের ডায়েরি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে 3 নম্বর ডায়েরি। আমি আরেকটা ডায়েরি আছে, বাবা ওস্তাদের আরেকটা ডায়েরি আছে, সেটা হচ্ছে 5 নম্বর ডায়েরি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটাও। ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখতে পাচ্ছেন অনেক বিষ মন্ত্র আছে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। এগুলো সবই গুরুবিদ্যা, একটাও কিন্তু বই কিতাবের বিদ্যা না, এগুলো কিন্তু সবই গুরুবিদ্যা। দেখতে পারতেছেন এটা গুরুর হাতের লেখা, ঠিক আছে। এই ডায়েরিগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন, আর কোনো ভাইয়ের কাছে যদি কোনো বই কিতাব থাকে তাও কিন্তু আমার কাছ থেকে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে, বিনিময় করতে পারবেন। যে কোনো বই কিতাব আপনারা বিনিময় করতে পারবেন। এই দেখেন, গামছা দিয়ে রক্ত চুষা বান, ঠিক আছে, ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে গামছা দিয়ে রক্ত চুষা বান। অনেক কিছু আছে, আমি আরো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, চালানির অনেক কিছু আছে, আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে যদি সে কোনো কাজ করেন, কোনো একটা কাজ মিস হবে না, কারণ এগুলো সবই গুরুবিদ্যা। দোহাই শ্রী রামচন্দ্রের আজ্ঞে। হ্যাঁ দেখেন বান কাটা মন্ত্র এটা। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি এই খাতার সাথে যেটা নাকি 5 নম্বর ডায়েরি আছে, 5 নম্বর খাতাটা, সেটা আমি দেখাবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকেন, সাবস্ক্রাইব করে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।